সেন্সর প্রথা বাতিল করতে হবে। হলিউড, বলিউড সহ বিশ্বের বেশিরভাগ দেশের চলচ্চিত্রে সেন্সর প্রথা নেই, আছে সার্টিফিকেশন বোর্ড। তবে এখনও ঢাকার সিনেমায় সেন্সর প্রথা চলমান আছে। প্রচলিত সেন্সর প্রথা বাতিল করে সার্টিফিকেশন বোর্ড করার দাবি তুলেছেন নির্মাতারা। নির্মাতা Ashfak Nipun বলেন, সেন্সর বোর্ডের কথা বলছি, এটা প্রাগ ঐতিহাসিক প্রথা। সেন্সর প্রথা বাতিল করতে হবে। সেন্সর বোর্ডের ন্যারেটিভের মধ্যে শিল্পীর চিন্তাকে বন্দী রাখার চেষ্টা করা হয়। পৃথিবীর কোথাও সেন্সর বোর্ড নেই। সেন্সর বোর্ড ঠিক করে দিতে পারে না দর্শকেরা কি দেখবে আর কি দেখবে না। বিভিন্ন দেশে সার্টিফিকেশন বোর্ড আছে। সার্টিফিকেশন বোর্ড থেকে সিনেমার গ্রেডিং দিয়ে দেওয়া হয়, আমাদের এখানেও সেই চর্চাই হওয়া উচিত। সার্টিফিকেশন বোর্ড ঠিক করবে কোন সিনেমা কোন বয়সের উপযুক্ত। সংবিধানের ধারার সঙ্গে সামঞ্জস্য রেখে করা গেলে খুব ভালো হয়। Habib Wahid, smart news for you.